মাদানী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি আল্লামা মামুনুল হক হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, এই উত্তরসূরি হলো আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর মতো যারা এইভাবে এতদিন পর্যন্ত যারা জেল হাজত খেটেছে তিনারা। ইতিহাস আছে, ইতিহাস আছে। মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে ইংরেজরা বলেছিল যে ইংরেজের পক্ষে কথা বলতে হবে, তুমি এই ফতোয়াটা দাও, ইংরেজদের মধ্যে সকলের ঢুকতে হবে। মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি সেই মজমার মধ্যে বললেন, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওই মজমার মধ্যে বলেন যে ইংরেজদের দলে ঢুকা হারাম। আল্লাহু আকবার বলেন, ইংরেজদের দলে ঢুকা হারাম। পক্ষান্তরে তার বিরুদ্ধে ফতোয়া দিল আবুল হাসান বাটালবি আহলে হাদিসের একজন, যে আমি ইংরেজদের পক্ষে সমস্ত ফতোয়া দিতে পারি, মদ খাওয়া যায়, সুদ খাওয়া যায়, জিনা করা যায়, সবকিছু যায়, এই ফতোয়া দেব, ইংরেজদের বিপক্ষে যাওয়া হারাম, এই ফতোয়া দেব। শর্ত হলো একটা, আমাদের নামটা আহলে হাদিস বরাদ্দ দিতে হবে। কি নাম বরাদ্দ দিতে হবে? আহলে হাদিস বরাদ্দ দিতে হবে। রানী ভিক্টোরিয়া এই সময় তার নামটা আহলে হাদিস নাম বরাদ্দ দিয়ে দেয়। এই হলো আহলে হাদিস নামের ইতিহাস। আরে যখন কোরআনের বিধান রাখার জন্য কোরআন 3 লক্ষ কোরআন যখন আগুন দিয়ে পুড়িয়ে দিল, হাজার হাজার উলামা কেরামদের শহীদ করলো, আর ইংরেজ বিরোধী ফতোয়া যখন হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দিলেন, মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ইংরেজ বিরুদ্ধে ফতোয়া দিয়ে চলে গেল মাল্টার জেলখানায়। মাল্টার জেলখানায় তিনি 4 বছর থেকে তার পুরো গায়ের গোশত শরীরে থাকে না। আর আহলে হাদিস এই হাসান বাটালবি ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়ে সে ইংরেজদের থেকে দিরহাম দিনার আর ডলার পায়। নাউজুবিল্লাহ বলে। তারা এখনো পর্যন্ত সেই মার্কাস আর লেলিনের মতো ধোঁকা দিচ্ছে। যেমন মার্কাস আর লেলিন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহির ইসলামী অর্থনীতি আর রাজনীতি এই কিতাব দুটি চুরি করে নিজেদের মন মতো কিছু ঢুকাইছে, নিজেদের মন মতো কিছু ঢুকাইছে। বর্তমান আহলে হাদিসরা এই সুন্দর নামের আড়ালে বিষধর সর্পের মতো সহিহ হাদিসকে কখনো জয়ীফ, জয়ীফ হাদিসকে কখনো সহিহ, আবার জালও বানিয়ে দিচ্ছে। নিজেদের মন মতো হলে সেটা সহিহ, আর নিজেদের মন মতো না হলে সেটা জাল। ইতিহাস জানতে হবে বন্ধু, ইতিহাস জানতে হবে। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকে ঘুরে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই চন্দ্রকে দুই খণ্ড করলেন, তখন তারা বলল ওয়াকাযযাবু ওয়াত্তাবাউ আহওয়াহুম ওয়া কুল্লু আমরিন মুস্তাকিম। তখন তারা বলল এগুলো সব হলো জাদু আর জাদু, জাদু আর জাদু। আল্লাহ বলেন এই সব হলো তাদের নিজের নফস পূজারি, নফস পূজারি। মন মতো হলে মানবে আর মন মতো না হলে মানবে না। লামাজাবিদের অবস্থা এমন, মন মতো হলে কিছু মানে আর মন মতো না হলে সেটা মানে না। দারুল উলুম দেওবন্দ কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এই মাদ্রাসা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এবারে শোনেন।
হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মাল্টার জেলখানায় 4 বছর ছিলেন। কয় বছর? এই জেলে যাওয়ার পূর্বে তিনি কিভাবে জেলে গিয়েছেন শুনেন। তিনার উস্তাদ সাহেব মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে ইংরেজরা ধরে নিয়ে যাচ্ছে জেলখানায়। বিশাল নদী, নদী পার হতে হবে। এই নদীর মধ্যে নিয়ে, ওই সময় জাহাজের মধ্যে নিয়ে যাচ্ছেন। মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি আসামি একা, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ছাত্র। মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে জাহাজের মধ্যে যখন উঠালেন, হুসাইন আহমদ মাদানী বলতেছেন, আমি আমার উস্তাদের খেদমত করার জন্য আমি ওখানে যাব, আমার উস্তাদের সাথে আমি থাকবো। আমার উস্তাদ জয়ীফ হয়ে গেছে, মাজুর হয়ে গেছে, আমি আমার উস্তাদের খেদমতের জন্য আমি ওখানে যাব। বলতেছে না, তোমাকে নেওয়া যাবে না। কয় আমাকে নিবা না? কয় না। এর মধ্যে ওটা স্টার্ট দিয়ে দিয়েছে, অনেক দূর চলে গেছে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার বলে নদীর মধ্যে ঝাঁপ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি নদীর মধ্যে ঝাঁপ দিয়েছেন। আর মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির চোখ দেখ অশ্রু প্রবাহিত হচ্ছে। আমার হুসাইন আমার জন্য আজকে এত বড় নদীতে ঝাঁপ দিল, ওগো আল্লাহ, আমার হুসাইনকে না নিয়ে আমি যাব না, এটা আমি ওয়াদা করলাম, তুমি এটা বাস্তবায়ন করো। আল্লাহু আকবার। সাথে সাথে জায়গায় দাঁড়িয়ে গেছে, সামনে এক কদম আর যায় না। সুবহানাল্লাহ। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহিকে এখন জাহাজের মধ্যে উঠালেন। এইভাবে চলে গেল উস্তাদ আর ছাত্র মাল্টার জেলখানায়। মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে প্রত্যেক দিন ওই বেঈমানেরা ইংরেজরা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে লোহার শলাকা তারা তার কোমরে দাগ দিত। দাগ দিতে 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 তার শরীরের কোনো গোস্ত ছিল না। যখন তিনি ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর যখন তাকে গোসল করাবেন, গোসল যারা করাবে তারা দেখে মাহমুদ হাসান দেওবন্দির শরীরে কোনো গোস্ত নাই। হুসাইন আহমদ মাদানীকে জিজ্ঞাসা করা হলো যে কেন গোস্ত নাই, কি হয়েছে? হুসাইন আহমদ মাদানী বলতেছেন, আমার উস্তাদকে, আমার শায়েখকে যখন মাল্টার জেলখানায় নিয়ে যাওয়া হতো, নিয়ে গেল, তখন আমাকে আড়ালে রেখে আমার উস্তাদকে এইভাবে লোহার শলাকা দিয়ে তাকে এরকম গায়ের গোস্ত সরানো হতো। আমার উস্তাদ আমাকে এটা বলতো না এবং আমাকে বলেছে, হুসাইন, আমি ইন্তেকালের আগ পর্যন্ত কাউকে তুমি আমার এই নির্যাতনের কথা বলবা না। যদি নাকি এটা বলো হয়তো কারোর মধ্যে ভয় সৃষ্টি হতে পারে, ইংরেজ বিরুদ্ধে আন্দোলন এটা হয়তো থেমে যেতে পারে, কাউকে এটা বলবা না।
গোসলের পরে হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এটা বললেন। সে মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ছাত্র হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তারা ইসলামের পক্ষে কত কষ্ট করেছেন। এই জন্য আমি বলি, এই সারা পৃথিবীতে এখনো পর্যন্ত ইসলাম টিকে আছে উলামায়ে দেওবন্দের রক্তের উপরে ভিত্তি করে। আল্লাহু আকবার। উলামায়ে দেওবন্দের ইতিহাস ছাড়া ইসলামের একটা কলম লেখা যাবে না। দারুল উলুম দেওবন্দের তৃতীয় নম্বর ব্যাচ হলো শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি। নাম শুনতেন না শামসুল হক ফরিদপুরি? গওহরডাঙ্গা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, লালবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি দুনিয়াতে গিয়ে একজন আলেম ছিলেন। বর্তমান অধিকাংশ হয়ে গেছে দুনিয়া ভোগী, আর শামসুল হক ফরিদপুরি ছিলেন দুনিয়াতে গিয়ে। আর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বাংলাদেশে এসে কেমন যেন, বাংলাদেশ দেশটা একটা অন্ধকার দেশ ছিল, এই দেশের মধ্যে এসে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি ওই গোফের মধ্যে একটি মাদ্রাসা করলেন, গওহরডাঙ্গা মাদ্রাসা, ওই ইউনিসিয়া মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, এবং তিনি বিভিন্ন ছাত্র কায়েম করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তিনি ছড়িয়ে দেন, যাদের মাধ্যমে আজকে আমরা এই মাদ্রাসা পেয়েছি। বাংলাদেশটা আলোকিত বাংলাদেশ হয়ে পরিণত হয়েছে। আজকে আমি এই যে মাদ্রাসায় বয়ান করতেছি, এই মাদ্রাসায় যে মাদ্রাসাটা, এটা দারুল উলুম দেওবন্দের একটি শাখা। এই মাদ্রাসাটা দারুল উলুম দেওবন্দের কি? জোরে বলেন, দারুল উলুম দেওবন্দের শাখা। আজকে যদি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত না হতো, এই জয়সোনা পূর্বপার বাইতুল তালিমুল কোরআন কওমি মহিলা মাদ্রাসা এখানে হতো না। আজ যদি দারুল উলুম দেওবন্দ নবীর ইশারায় না হতো, বাংলার জমিনে কোনো মাদ্রাসা হতো না, সারা পৃথিবীতে কোনো মাদ্রাসা হতো না। দারুল উলুম দেওবন্দ হলো উম্মুল মাদারিস। দারুল উলুম দেওবন্দের জন্য আজকে আমরা ইলমে দ্বীন এই পর্যন্ত পেয়েছি। ইসলাম কত নির্যাতনের পরে ইসলাম আমাদের পর্যন্ত এই পর্যন্ত এসেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনাদের থেকে আমি ওয়াদা নিব যে ইংরেজ 3 লক্ষ কোরআন পড়াই দিল, 14,000 আলেমকে কাষ্টে ঝুলালো, হাজার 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 উলামা একরামকে এরকম তারা আগুনে নিক্ষেপ করলো, তারা নদীর মধ্যে ফেলে দিল, হাজার হাজার উলামা একরামদেরকে শহীদ করলো। আর তিনারাও এই কোরআনুল কারীমের জন্য শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, জান দিয়েছেন। কোরআনুল কারীম তেলাওয়াত চলবে, চলবে, চলবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে যে মাদ্রাসায় এসেছি, এটা একটা কোরআনের মাদ্রাসা। আমি মহিবুল্লাহ সাহেবকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার মাদ্রাসা কোন কোন বিভাগ আছে? মহিবুল্লাহ ভাই বললেন, ভাই আমার মাদ্রাসায় হেফজ বিভাগ আছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আমাদের জবান আজকে নীরব হওয়ার কারণে বেঈমানরা আজকে ভারতের ওই ভারতরা আজকে বাংলাদেশ দখল করার পায়তারা দেয়। তারা স্বপ্ন দেখে যে এই বাংলাদেশের চট্টগ্রাম সিলেট মিলে এই আপনার আরেকটা কি এলাকা আছে, এই এলাকা নিয়ে তারা স্বপ্ন দেখে এটা বাংলাদেশকে আমরা ভারতের একটা ই করলে ভালো হয়, অংশ করলে ভালো হয়। আল্লাহর কসম দিয়ে বলছি, আমরা একটা স্বপ্ন দেখি ওই ভারতের বুকে, যে ভারতে হাজার হাজার আলেমদের শহীদ করা হয়েছে কোরআনুল কারীমের বিধান মিটাই দেওয়ার জন্য 3 লক্ষ কোরআনকে আগুন দিয়ে পোড়ানো হয়েছে। ওই ভারতও আমরা ইসলামী হুকুমত কায়েম করার স্বপ্ন দেখি। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর পয়গম্বর বলেন, যে জমিনে উলামা একরামদের, যে জমিনে মাজলুমদের রক্ত প্রবাহিত হয়, ওই জমিনটা ওয়াসিরে ইসলামী হুকুমত কায়েম হয়। ওই ভারতের জমিনে শাহ ইসমাইল শহীদকে শহীদ করা হয়েছে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, তিনার 4 ছেলে ওখানে শহীদ হয়েছেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর 4 ছেলে ওখানে শহীদ হয়েছে। ওই ভারতের জমিনে মাহমুদ হাসান দেওবন্দি শহীদ হয়েছেন। ওই ভারতের জমিনে হাজার হাজার উলামা একরাম শহীদ হয়েছে। 3 লক্ষ কুরআনুল কারীম তোমরা পুড়িয়েছো, খবরদার শুনে রাখো, তাদের এই রক্তের কথা একদিন একদিন হলেই ওই ভারতের জমিনই হবে ইনশাআল্লাহ। ভারত আমাদের মধ্যে হবে, ভারতে ইসলামী হুকুমত কায়েম হবে, ভারত রাষ্ট্রটা ইসলামে পরিণত হবে। সেদিন বেঈমানদের আমরা ওই স্থানে আমরা দাফন করব। কথা বলেন ঠিক কি ঠিক না? প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। এই বাংলার জমিনও আপনারা দেখতেছেন, এত জুলুমের পরে যখন যে স্থানে জুলুম হয়, উলামা একরামদের প্রতি জুলুম হয়, মাজলুমদের প্রতি যখন জুলুম করা হয়, ওই স্থান এমন হয়ে যায় যে পালাবারও জায়গা খুঁজে পায় না। ভারতে এইরকম একটা সময় অচিরেই চলে আসবে। কথা বলেন ঠিক কি ঠিক না? সেই কুরআনুল কারীম এই স্থানে পড়ানো হচ্ছে। আপনারা এই কুরআনুল কারীমের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? হুসাইন আহমদ মাদানী এই কুরআনুল কারীমের জন্য জীবন দিয়েছেন, আপনারা জীবন দেবেন না ইংরেজদের পক্ষে থাকবেন? জোরে বলেন, হাত উঁচু করেন। এই কুরআনুল কারীমের এই মাদ্রাসার সাথে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। হুসাইন আহমদ মাদানী, মাহমুদ হাসান দেওবন্দির চেতনাকে আবার আমাদের পুনরায় ফিরিয়ে আনতে হবে। তাহলে বেঈমানেরা আমাদের সামনে ইনশাআল্লাহ মাথা উঁচু করে কথা বলতে পারবে না। কথা বলেন ঠিকই ঠিক না? তো মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি কিভাবে তিনি ইন্তেকাল করলেন? হাজার হাজার ওলামা একরাম শহীদ হলেন। ওই মুহূর্তে আমাদের কিছু বন্ধুরা, অবুঝ বন্ধুরা, টাকা পয়সার বিনিময়ে, দিরহাম দিনারের বিনিময়ে তারা নিজেদের নাম দিল আহলে হাদিস, রানী ভিক্টোরিয়া দিয়া নাম। আমি একটি কিতাব লিখেছি, কিতাবের নাম সিলাহুল আহনাফ।
এই লা মাযহাবিদের সমস্ত ইতিহাস কিতাবের মধ্যে রচিত হয়েছে। কিভাবে তারা এই পর্যন্ত এসেছে, কোন সূরাত উম্মতকে ধোঁকা দিচ্ছে। সর্বপ্রথম আপনাকে যে বলবে আপনি সহিহ হাদিস মানেন না জয়ীফ হাদিস মানেন, আর মানুষ কি বলবে আমি সহিহ হাদিস মানি, তখন তারা একটা হাদিস কায়েম করবে। ওরা উলামা একরামের সামনে আসবে না, উলামা একরামের সামনে আসবে না। বলে মাযহাব কেন মানতে হবে, আল্লাহর নবীকে মানলেই তো আমাদের হয়ে যাবে, কোনো মাযহাব মানার দরকার নাই। ইজমা এবং কিয়াস কেন মানতে হবে, ইজমা কিয়াস মানা যাবে না, শরীয়তের দলিল না। আমি কসম খেয়ে বলতে পারি উপমহাদেশের মধ্যে কোনো লা মাযহাবি কোনো শায়েখ নাই ইজমা কিয়াস বাদ দিয়ে দুই রাকাত নামাজ আমার সামনে এসে পড়ে দেখাবে, ইনশাআল্লাহ নাই, ইনশাআল্লাহ নাই, ইনশাআল্লাহ নাই। উপমহাদেশ কোন সারা পৃথিবীর কোন লা মাযহাবিদের শক্তি নাই আমার সামনে এসে দুই রাকাত নামাজ পড়বে ইজমার কিয়াস বাদে, এমন কোন আহলে হাদিস জন্ম নি নাই। তাই মাযহাব কেন মানতে হবে আগে বুঝতে হবে। মাযহাব শব্দের অর্থ, মাযহাব শব্দের অর্থ কোরআন সুন্নাহর বিশুদ্ধ ব্যাখ্যা। কোরআন সুন্নাহর বিশুদ্ধ ব্যাখ্যা। আপনি যদি কোরআনের কোন একটা জিনিস না বোঝেন, তাফসীরের প্রয়োজন হয়। এখানে মুফাসসিরিন ইকরাম কি লিখেছেন, তাফসীরের প্রয়োজন হয়। তাহলে আপনি এটা কেন বোঝেন না? হাদিস যখন আপনি না বোঝেন এখানে ব্যাখ্যার প্রয়োজন হয়, এটা আপনি কেন বোঝেন না? ব্যাখ্যা কি নবী করে গিয়েছেন না নবীর পরবর্তী যারা ভালো বুঝতেন, গবেষক ছিল, মুজতাহিদ ছিল, তারা করে গিয়েছেন? কি বলেন? ব্যাখ্যা কি করেছে? নবী যেটা বলবে, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাওলান ফি'লান সিফাতান তাকরীরান, নবী যেটা বলছে, যেটা করছে, যে তার মন সমর্থন দিয়েছেন সেটাই হাদিস। এই হাদিসকে বোঝার জন্য ব্যাখ্যার প্রয়োজন হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি স্কুলে পড়েন, স্কুলের বই, স্কুলের যে বইগুলো আছে ইংরেজি, এগুলো বোঝার জন্য আপনার একটা গাইডের প্রয়োজন হয়, ঠিক না বে ঠিক? কোরআন সুন্নাহ, কোরআন হাদিস এমন অসংখ্য অগণিত মাসালা রয়েছে যেগুলো বুঝতে গেলে আমাদের ব্যাখ্যার প্রয়োজন হয়। আর এই ব্যাখ্যা আমরা সকল থেকে নিই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, এই মাযহাব ও হাদিসের অধীনে মাযহাব, হাদিস ছাড়া কোনো মাযহাব নাই। ইজা হাকামাল হাকিম ফাস্তাহাদা ফাআসাবা ফালাহু আজরান। যখন কোন মুস্তাহিদ, যখন কোন গবেষক হাদিস নিয়ে গবেষণা করে, আর এই মুস্তাহিদ কাকে বলা হয়? যাদের লক্ষ লক্ষ হাদিস সনদ মতন সহ যাদের মুখস্থ থাকে তাদেরকে বলা হয় মুস্তাহিদ। এই মুস্তাহিদরা যখন হাদিস নিয়ে গবেষণা করবে, হাদিস নিয়ে গবেষণা করবে, এই হাদিস নিয়ে যদি মুস্তাহিদরা গবেষণা করে সঠিক হলে দুই নেকি। কয় নেকি? আমার দিকে তাকান, এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হবেন আপনারা।
সময় চলে আসছে, বেশি দূর নাই, কারণ আহলে হকদের বাতিলরা চতুর সাইডে এখন ধরে রাখছে। বের হওয়ার একটা পথ ই করতে হবে, বের করতে হবে। ওই স্থান থেকে বের হবেন, এর একটা পথ আপনার বের করতে হবে। সেটা হলো এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে আপনার বের হতে হবে। কারণ বাতিলরা আমাদের চতুর সাইডে আমাদের ইসলাম ধর্মকে শেষ করার জন্য চতুর সাইডে আমাদের আঁকড়ে ধরতেছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা হাকামাল হাকিম ফাস্তাহাদা ফাআসাবা ফালাহু আজরান। যখন কোন মুজতাহিদ গবেষণা করবে, গবেষণা করে সঠিক সিদ্ধান্তে পৌঁছাবে, তাহলে তার আমলনামায় দুই নেকি। কয় নেকি? ভালোভাবে বলেন, কয় নেকি? সঠিক সিদ্ধান্তে পৌঁছলে দুই নেকি। ওয়াইদা আখতা ফালাহু আজরুন ওয়াহিদুন। আর যদি নাকি সেটা ভুল হয় তাহলেও নেকি থেকে খালি নাই, এক নেকি। কয় নেকি? এক নেকি। তাহলে ভালোভাবে বুঝেন, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের প্রথম খণ্ডের 101 নম্বর পৃষ্ঠায় হাদিসটা আছে। যখন কোন মুজতাহিদ গবেষণা করে সঠিক সিদ্ধান্তে পৌঁছাবে দুই নেকি, আর যদি সঠিক সিদ্ধান্তে না এসে ভুল সিদ্ধান্ত উপনতি হয় তাহলে এক নেকি। সারা পৃথিবীতে চারটি মাযহাব প্রচলিত রয়েছে। চারটি মাযহাবের যে কোনো একটি মাযহাবে নির্দিষ্ট মাযহাব অনুযায়ী চলবে। এই উপমহাদেশ হানাফি মাযহাব। কোন মাযহাব? হানাফি মাযহাব। আমাদের ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে আমরা মেনে চলি। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির একটা মাযহাব, সৌদি আরবে হাম্বলি মাযহাব। উদাহরণস্বরূপ বলি, আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আপনারা বলেন বুকের উপরে হাত বাঁধার কোনো সহিহ হাদিস নাই, তাহলে সৌদি আরব ওয়ালারা কেন বুকের উপরে হাত বাঁধে? কথা বলেন ঠিক কি ঠিক না? প্রশ্ন আসে কি আসে না? সৌদি আরবে হাম্বলি মাযহাব, কি মাযহাব? হাম্বলি মাযহাব। আর উপমহাদেশ বাংলাদেশে হলো কেন আপনার হানাফি মাযহাব। হানাফি মাযহাবের ফতোয়া কোরআন হাদিস থেকে তিনি মন্থন করে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনার কাছে এটাই সহিহ হয়েছে, নাভির নিচে হাত বাঁধা, এটা হাত বাঁধতে হবে। যেটা মুসান্নাফ ইবনে আবি শাইবার 3959 নম্বর হাদিস। হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি রিসার্চ করে দেখেছেন বুকের উপরে হাত বাঁধতে হবে। সুতরাং আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি একজন মুজতাহিদ ছিলেন। তিনারটা যদি ভুল হয় বুকের উপরে হাত বাঁধার, এটা যদি ভুল হয় তাও এক নেকি। কয় নেকি? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিটা যদি সঠিক হয় তাহলে দুই নেকি। কয় নেকি? ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিটা যদি ভুল হয় এক নেকি। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিটা যদি সঠিক হয় তাহলে কয় নেকি? ওনাদের মধ্যে কোনো জ্ঞানজাম নাই, কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ তো আমাদের মধ্যে।
আমাদের হানাফি মাযহাবের কেউ কোনোদিন বলে নাই সৌদি আরবে যারা বুকের পরে হাত পাতে তাদের নামাজ হচ্ছে না, বলেছে নাকি? কোনোদিনে বলে নাই। সৌদি আরবে যারা হাম্বলি মাযহাব মানে তারা কোনোদিন বলে নাই বাংলাদেশে যারা নাভির নিচে হাত পাতে তাদের নামাজ হচ্ছে না, এমন কথা কোনোদিন বলতে শুনবেন না। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে যত প্রশংসা করেছে তা যদি বলা হয় 2-1 ঘন্টা পার হয়ে যাবে। কিন্তু সমস্যাটা কোথায়, এই সমস্যাটা হচ্ছে কোথায়, প্রশ্ন আসতেছে কোথায়? যারা লা মাযহাবি, লা মাযহাবি মানে যাদের কোনো মাযহাব নাই, তাদের থেকে প্রশ্নের সম্মুখীন আমরা হচ্ছি যে তারা আপনাকে বলবে তাহলে সৌদি আরবে কি ভুল করতেছে নাকি, ইসলাম তো আইছে সৌদির থেকে, বাংলাদেশের থেকে কি ইসলাম আইছে? সৌদিওয়ালারা বুকের পরে হাত বাঁধে আর বাঙালিরা এরকম নাভির নিচে হাত বাঁধে। নেক্সট সূরাতে এটা শয়তানের একটা ধোঁকা, ঠিক না বেঠিক? তাহলে লা মাযহাবি যারা লা মাযহাবি আছে, লা মাযহাবি যারা কোনো মাযহাব নাই, এরা বলে শরিয়াতের দলিল দুইটা, কোরআন আর হাদিস, ইজমা কিয়াস মানা এটা শিরক। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে আমার একটা আলোচনা হয়েছে যে হলো বাংলাদেশে আহলে হাদিসদের প্রধান। আব্দুর রাজ্জাক বলেছে ইজমা এবং কিয়াস যে ব্যক্তি মানবে সে ব্যক্তি শিরকি কাজ করলো, নাউযুবিল্লাহ বলেন। আমি তিনাকে বললাম আপনি যদি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারেন আল্লাহর কসম আমি এই স্থান থেকে আমি আহলে হাদিস হয়ে যাব, কোনোদিন হানাফি মাযহাব আমি মানব না, বরং আমার যারা আছে সকলকে নিয়ে আমি এদিক গোল দেব। একটা আপনি দেখান নামাজের মধ্যে আমি যে নামাজ পড়বো এই নামাজটা সম্পূর্ণ কোরআন হাদিসের মধ্যে আছে। নামাজ পড়তে গেলে এখানে ইজমার প্রয়োজন হয়, সেটা কিভাবে? আজকে ঈশার নামাজ তিনি পড়ালেন মুফতি রইসুল ইসলাম, তিনি আল্লাহু আকবার জোরে বলেছেন, আল্লাহু আকবার জোরে বলেছেন। আমরা মুসল্লিরা আল্লাহু আকবার বলেছি কি বলি নাই? জোরে বলেন। এই ইমাম সাহেব জোরে তাকবীর বলবে আর মুসল্লিরা আস্তে তাকবীর বলবে। কোরআন হাদিসে কোথায় আছে এই দুইটি দলিলের মধ্যে আমাকে দেখান। যদি আপনি দেখাতে পারেন আমি আহলে হাদিস হয়ে যাবো অটোমেটিক। আপনারা বলেন খালি কোরআন হাদিস মানতে হবে, ইজমা কিয়াস মানা যাবে না, এখন দেখান। লাজব হয়ে গেছে, লাজব হয়ে গেছে। এটা তো ইজমার মধ্যে আছে। এটা কিসের মধ্যে আছে? ইজমার মধ্যে আছে। সব কিছু কোরআন হাদিসে ঘুরলে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায় না বন্ধু। এই জন্য লা মাযহাবি হয়ে কথিত আহলে হাদিস হয়ে ওই রানী ভিক্টোরিয়ার নাম দেওয়া নাম আহলে হাদিস হয়ে ইসলাম ধর্ম মানা সম্ভব না, এটা অসম্ভব। কথা বলেন ঠিক কি ঠিক না? উম্মতকে গুমরা করা ছাড়া আর তোমাদের কিছু তোমরা পাবা না। একজন মুসল্লিকে নামাজি বানাতে পারবা না, একজন নামাজি ব্যক্তির অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করা ছাড়া তোমাদের কোনো কাম নাই। এই ওয়াসওয়াসাই সৃষ্টি করবা। এই জন্য রব্বুল আলামিন তোমাদের কুরআনুল কারীমের ভাষায় খন্নাস বলেছেন। কি বলেছেন? কুল আউযু বিরাব্বিন নাস, পড়েন পড়েন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তুমি আল্লাহর কাছে পানা চাও খন্নাসের ওয়াসওয়াসা থেকে। আমাকে বলেছে তুমি আমার কাছে পানা চাও খন্নাসের ওয়াসওয়াসা থেকে। আপনাকে বলেছেন, মানে তামাম দুনিয়া সমস্ত মানুষকে বলেছেন তোমরা আমার কাছে পানা চাও খন্নাসের ওয়াসওয়াসা থেকে। আল্লাহকে বললাম, গো আল্লাহ, খন্নাস কাকে বলে? খন্নাস কোন কোন শ্রেণী থেকে হতে পারে? এরপরে কোন আয়াত? এই যে আল্লাহ তারিফ দিতেছে, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, যারা মানুষের অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করে, যারা মানুষের অন্তরে কি করে? যারা মানুষের অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করে। আপনি নামাজ পড়তেছেন, আপনি নামাজ পড়তেছেন, বুকের পরে হাত বাঁধতেছেন না, নাভির নিচে হাত বাঁধতেছেন, আপনাকে বলবেন তোমার নামাজ হচ্ছে না, সহিহ হাদিস অনুযায়ী হচ্ছে না। এরা অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করতেছে কি করতেছে না বলেন? আপনি নামাজ পড়তেছেন, বারবার হাত উত্তোলন করতেছেন না, ও তো বারবার হাত উত্তোলন করতেছে, ও বলতেছে তুমি রফুল ইয়াদাইন করো নাই, তোমার নামাজ হচ্ছে না, তোমার নামাজ সহিহ হাদিস অনুযায়ী হচ্ছে না। ওয়াসওয়াসা সৃষ্টি করতেছে কি করতেছে না? আপনি নামাজ পড়তেছেন, ওয়ালা দলিনের পরে আমিন জোরে বলেন নাই, ও জোরে বলছে, মসজিদ কাঁপাই ফেলতেছে। ও নামাজ শেষে বলবে যে, বলতেছে যে আমিন জোরে বললে না কেন? এগুলো সব ফুরুই মাসালা। জিহাদির চেতনা তাদের মধ্যে নেই, মানুষকে বিভ্রান্ত ওয়াসওয়াসা ছাড়া আর কোনো রাস্তা তাদের মধ্যে নাই। কিতাবুল মাগাজি তারা খুঁজে পায় না কোনোদিন। এই জন্য ইসরায়েলের পক্ষেই তারা ফতোয়া দিয়েছে। কিছুদিন আগে হামাস আর ইসরায়েলের যুদ্ধের সময় ইসরায়েলের পক্ষেই তারা ফতোয়া দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এরপরে রব্বুল আলামিন বলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিন আর মানুষদের থেকে, জিন আর মানুষদের মধ্যে থেকে, তো মানুষদের মধ্যে থেকে লা মাযহাবি রানী ভিক্টোরিয়া দিয়া নাম। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি মাল্টার জেলখানায় 4 বছরে গিয়ে তার পরিবারের কেউ জীবিত ছিল না, 4 বছরের মধ্যে সব ইন্তেকাল করেন। 19 জন সদস্য ছিল, 19 জন ধরেই মারা গিয়েছে। প্রত্যেক জন ইন্তেকালের সময় এক একটা চিঠি যায় মাল্টার জেলখানায়। চিঠি পড়ে আল্লাহর সাথে কথা বলে, গো আল্লাহ, তুমি আমাকে মাল্টার জেলখানায় রেখেছো কুরআনুল কারীমের বিধান সংরক্ষণ করার জন্য, ইংরেজদের বিরুদ্ধে আমি ফতোয়া দেওয়ার জন্য। আজ আমার ভাই চলে গেল, মা চলে গেল, বাবা চলে গেল, তুমি আমার এই কুরবানির জন্য তুমি কোরআনের বিধান জারি করে দাও। সুবহানাল্লাহ। যখন হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি এত বড় কুরবানি করলেন, আল্লাহ মাযহাবিরা রানী ভিক্টোরিয়াদের থেকে আহলে হাদিস নাম দিয়ে মসজিদের মসজিদে ঢুকে মাযহাব বিষয় ফতোয়া দিচ্ছে।
আর ফতোয়া দিচ্ছে বিভিন্ন প্রকারের এই মাসালা নিয়ে, যা মুস্তাহাবের পর্যায়েও না, কিন্তু এই জিহাদি চেতনা তাদের মধ্যে নাই, কিতাবুল মাগাজির কিছু নাই, একেবারে জিহাদ সম্পর্কে সম্পূর্ণ তারা বিমুখ হয়ে রয়েছে। তাহলে সময় শেষ। যে ইংরেজ সরকার ইংরেজ 3 লক্ষ কুরআনুল কারীম পোড়াই দিল, যাদের অন্তরের মধ্যে সিনার মধ্যে কুরআনুল কারীম রয়েছে তাদেরকে আগুন দিয়ে পোড়াই দিল। সেই মুহূর্তে আল্লাহ তাআলা বাংলার জমিনে শামসুল হক ফরিদপুরীর মতো একজন লোক পাঠালেন। কথা বলেন ঠিক কি ঠিক না? সেই শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহির বরকতে আর আলোর বরকতে, আলো যখন এখানে যখন অন্ধকার থাকবে, আলো আসলে আশেপাশে সব সাইড সাইডে কি হয়ে যায়, আলোকিত হয়ে যায়। শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহির জন্য আজকে বাংলাদেশ আলোকিত হয়েছে। যে আলোর সুঘ্রাণ আজকে আপনাদের এই জয়সেনা মাদ্রাসায় পেয়েছেন, মহিবুল্লাহ সাহেবের মাদ্রাসা, এর এই মাদ্রাসার মধ্যে হেফজুল বিভাগ আছে। সুতরাং এই মাদ্রাসায় যারা পড়ে, কুরআনুল কারীম যারা পড়ে, এ আমরা মনে করব এটা একটা জিহাদ, এটা একটা জিহাদ। এখান থেকে হেফজ করবে মেয়েরা, হেফজ করবে বিভিন্ন জায়গায়, তারা এই আলো ছড়াবে, হিদায়াতি তারা আলো ছড়াবে। আপনারা রাজি আছেন না ইনশাআল্লাহ? আমার সাইডে সভাপতি সাহেব আছে, আমি সভাপতি সাহেবকে বলবো, সভাপতি সাহেব হুসাইন আহমদ মাদানী যেমন ভূমিকা দিয়েছিল জানের, আপনি দেবেন মালের। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। হুসাইন আহমদ মাদানী, মাহমুদ হাসান দেওবন্দি, ইনারা ভূমিকা নিয়েছিল জান দেবে কোরআনের কারিমের বিধান এখান থেকে সরবে না।